Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তাই দেখো, আমি এখন রেডি হচ্ছিলাম হট লাইফস মেম্বারশিপে বসবো বলে। তো ভাবলাম যে তোমরা অনেকেই জানতে চাও বোধ ভাই হট লাইফসের ড্রেসগুলো কেমন থাকে। আমি এমনি নর্মাল তো তোমাদের দেখাই আনবক্সিং করে, তো এটা একটু পরেও দেখালাম। পুরোটা দেখতে গেলে হট লাইফস মেম্বারশিপ জয়েন করতে হবে। তো চলো, তোমাদের জন্য নতুন একটা ব্লগ কিন্তু আমি শেয়ার করতে চলেছি, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
আমার আর উঠতে ইচ্ছা করছে না, বুঝলে, মনে হচ্ছে শুয়ে শুয়ে শুয়ে।
তো কি ভিডিও চলছে চলো এখন তো বলবো না, কারণ তোমাদের ভিডিওটা দেখতে হবে। চলো স্কিপ না করে কন্টিনিউ করো।
আর আম খাস না, এবার তা আমাশ হয়ে যাবে তো তোর।
কেন? ধর মাত্র তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা,
ওরে বাবা, সে তোকে এ দেখো, ও মা গো
আর ওখানে একটা আছে। মাত্র তো 8টা খেয়েছি, তাও এরকম করছো কেন?
ভগবান,
আমি সিজনে আম খাবো না বলো? মাত্র 8টা আম খেয়েছি, তাও এরকম করছে। আর এবছর তো দাম অনেকটা কম আছে, তো কেন খাবো না?
খা,
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এই যে যাকে আমার শাশুড়ি বলেছিলে, এটা আমার দিদা, ঠিক আছে? আমি এখন শুয়ে শুয়ে রিল্যাক্স করছি, আর আমার দিদা এখন বসে বসে আছে। তো চলো, তোমাদের যেহেতু দু একদিন কোনো ভিডিও পোস্ট করি না, আজকে মিশো থেকে একটা জিনিস আসলো, কি আসলো আমি জানি না, মানে আমার মনে নেই আর কি আমি কি অর্ডার করেছিলাম। চলো তোমাদের সাথে একটু আনবক্সিং করি, করে একটুখানি দেখি, মানে তোমাদের সাথে নিয়ে, যেহেতু অনেকদিন আনবক্সিং কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি না। চলো উঠি, উঠে দেখাই। শুয়ে থাকতে দেখলে ঠিকঠাক দেখতে পারবে না সম্পূর্ণটা, আমাকে আগে উঠতে হবে। উঠি কেমন? চলো চলো চলো, দেখবে কে কে দেখার জন্য এক্সাইটেড হয়ে আছো কমেন্ট করো আগে, তারপরে দেখাবো, না হলে দেখাবো না। আমার জিনিস দেখতে গেলে আগে কমেন্ট করতে হবে, কেমন? খুব সুন্দর জিনিস দেখাবো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে এই জিনিসটা দেখে। একদম ইউনিক আছে, অনেক সুন্দর আছে জিনিসটা, মনে হয়, আমি দেখিনি এখনো যদিও বা। এই দেখো, চলো দেখি কি আছে, ক্যা হে ইসমে ক্যা হে। আমার আর উঠতে ইচ্ছা করছে না, বুঝলে, মনে হচ্ছে শুয়ে শুয়ে শুয়েই থাকি। তোমরা বলো না বৌদি গোপালকে দেখাও না, গোপালকে দেখাও না, গোপালকে দেখাই না তো কি হয়েছে, যে গোপালের জন্য অর্ডার করেছিলাম। ভালো, নিঃসন্দেহে ভালো বইটা, কিন্তু যতটা ভেবেছিলাম ততটাও সুন্দর নয়, বুঝলে।
কিন্তু অতটা ভালো না।
এটা হিন্দি আর ইংলিশ আছে।
না, আমি যতটা ভালো ভেবেছিলাম বইটা ততটা ভালো না গো। খুব একটা খারাপও নয়, দাম অনুযায়ী ঠিক আছে, ওকে টাইপ, মানে খুব একটা ভালো নয়। ভালো আছে, গোপাল হিন্দিও শিখতে পারবে। ইংলিশ আর হিন্দি আছে, আমি বাংলা আর ইংলিশ দিয়েছিলাম, কিন্তু এখানে বাংলা আর ইংলিশ নেই, ইংলিশ আর হিন্দি আছে। চলো তাহলে বাই বাই, টাটা। আমি একটু শুয়ে শুয়ে দেখি কি কি আছে।